আলাইকুম। আমার নাম সঙ্গীত, তার নাম শাফি। আমরা দুজন ওনার। কিসের ওনার? আমরা হচ্ছে বঙ্গ জাপানের ওনার। বঙ্গ জাপান হচ্ছে আমাদের সোহরাওয়ার্দী কলেজের, মানে আমাদের ক্যাম্পাসের একটি ফুড কার্ট। আমরা দুজন মিলে দুজনের স্ব অর্থায়নে আমরা সেই বঙ্গ জাপান এই ফুড কার্টটা দিয়েছি, যেখানে হচ্ছে আমাদের জাপানিজ আইটেম সেল হয়। খুবই ভাইরাল একটা আইটেম জাপানিজ রামেন, যে রামেন সাধারণত বিভিন্ন রেস্টুরেন্টে 350 থেকে 1000 অবধি সেল হয়, যেখানে আমাদের রামেন শুরু হচ্ছে 100 টাকা থেকে 300 টাকা অবধি। সো আমাদের রামেন আছে spicy ramen, spicy egg ramen, পরে আছে সসেজ ডিলাইট রামেন, পরে আছে চিজি ক্রিমি রামেন, পরে আছে সে স্পেশাল রামেন, যেটা সিক্রেট রামেন। সো আমরা অথেন্টিক রামেন দিচ্ছি, অথেন্টিক বুলডাকের রামেন দিচ্ছি আমরা। পাশাপাশি থাকছে আমাদের সামায়াং Buldak sauce, 2x3 sauce থাকছে আমাদের। আমরা বিভিন্ন রকমের 5-6 রকমের সস দিয়ে আমরা হচ্ছে এই রামেন বানাচ্ছি। তো আমাদের বলটা যদি আমি দেখাই, এই হচ্ছে আমাদের বল, ফুল অফ বোল রামেন থাকবে আমাদের। এই রামেনটা একজনের জন্য অবশ্যই অবশ্যই পেট ভরে পর্যাপ্ত হবে। আমাদের সবকিছুই বাইরের দেশে, যেরকম আমরা এখন যেটা ইউজ করছি সেটা চিজ, চিজটা হচ্ছে পাকিস্তানের, পিওর পাকিস্তানের। এবং আরেকটি মজার বিষয় হচ্ছে আমরা বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম ফুড কার্টে রামেন নিয়ে আসার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি। আমরা দুজন, সে আমার বন্ধু, আমরা দুজন একই ভার্সিটির, আমরা স্ব অর্থায়নে শুরু করেছি, খুবই কম বাজেট দিয়ে শুরু করেছি। অবশ্যই আপনারা আসবেন। বাংলাদেশের কোথাও, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, বাংলাদেশের কোথাও আপনারা এরকম ফুড কার্টে রামেন পাবেন না, এটা আমার চ্যালেঞ্জ। আমাদের রামেন ফুড কার্টটা আমরা চালু করছি 5:30 থেকে রাত 11টা পর্যন্ত, আর শুক্রবারে 4টা থেকে রাত 12টা পর্যন্ত আমরা ওপেনিং থাকি। এবং আমাদের পার্সেলের সুবিধা আছে। আমাদের এখানে স্পেশালি হচ্ছে আমাদের পিওর জাপানিজ অথেন্টিক আইটেম দিয়ে যাচ্ছে, প্লাস আমাদের বঙ্গ জাপান দেওয়ার কারণ হচ্ছে আমাদের কিছু নিজস্ব টুইস্ট অ্যাড করছি। ইতিমধ্যে ব্যাপক সাড়া ফেলেছে আমাদেরটা। আমরা রিসেন্টলি 5 দিন হয়েছে খুলেছি, ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমাদের ভালো আমরা সাপ্লাই দিতে পারছি আপনাদের দোয়ায়।